আজকের ক্লাসটা হবে কপোতাক্ষ নদ নিয়ে একটা ওয়ান স্টপ সলিউশন। যেই বোর্ডেই কপোতাক্ষ নদ নিয়ে প্রশ্ন আসুক না কেন এসএসসিতে, আমরা ফুল মার্কস অ্যান্সার করে আসতে পারবো আমাদের সৃজনশীলে, এবং আমরা অবজেক্টিভ সবগুলো পারবো। সেভাবে আমরা আজকে কপোতাক্ষ নদ পড়াবো। তো আমি সবাইকে একদম ম্যানুয়ালি বলবো, সবাই যাতে এখনই বইটা সামনে নিয়ে নেয়। আমরা আজকে কপোতাক্ষ নদটা এমনভাবে পড়ানোর চেষ্টা করব যাতে কপোতাক্ষ নদ নিয়ে আর কোনো প্রশ্ন কারো মনে কখনোই না থাকে। তো চলো আমরা শুরু করি প্রথমেই আমাদের কবিতাটা থেকে। কবিতাটা পড়ানোর আগে কিছু কথা বলে নিতে হয়। আমরা সবাই কম বেশি জানি যে এটা হচ্ছে একটা সনেট, এবং সনেটের কথা আসলে মাইকেল মধুসূদন দত্তের কথা চলে আসে, এবং এই কথাটাও বলা হয়ে থাকে যে মাইকেল মধুসূদন দত্ত হচ্ছে বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তক। সনেটে আমরা কি দেখতে পাই? সনেটে আমরা দেখতে পাই এখানে 14টা লাইন থাকবে, আর 14টা লাইনের পাশাপাশি সেখানে 14টা লাইনের মধ্যে আমরা সেখানে 14টা অক্ষর দেখতে পাবো। এই হলো গিয়ে আমাদের সনেট। তো সনেটের কথা বললেই এই সংখ্যাটা প্রথমেই চলে আসে। তো কপোতাক্ষ নদ কবিতাটা পড়ানোর আগে মাইকেল মধুসূদন দত্তকে নিয়েও কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলতে হয়, যেগুলো আমাদের পরীক্ষায় আসার মতো অনেক গুরুত্বপূর্ণ। সো প্রথমেই যেটা দেখতে হয় সেটা হলো মাইকেল মধুসূদন দত্ত কত সালে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছিলেন, যেটা অনেকবার এসেছে এসএসসিতে, এমসিকিউতে। সেটা হলো 1843 সালে তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। আমাদের একটা বিষয় জেনে রাখা ভালো যে মাইকেল মধুসূদন দত্ত কিন্তু আমাদের এই বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে তিনি জন্মেছিলেন। তো সেখানেই তার বেড়ে ওঠা, ওই কপোতাক্ষ নদের অববাহিকায় যেখানটাতে তার বাসাটা ছিল। এই জন্যই তিনি স্মৃতিকাতরতার আবরণে এই কবিতাটা লিখেছেন। এই কথাটা বারবার আসে। তিনি কবিতাটা কোথায় বসে লিখেছেন? ফ্রান্সের ভার্সাই শহরে বসে তিনি এই কবিতাটা লিখেছেন। চলো আমরা সরাসরি কবিতায় চলে যাই। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, এটার মানে কি? একটা একটা করে আমরা একটু দেখি চলো। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত শব্দের মানে কি? সতত শব্দের মানে হচ্ছে সর্বদা বা সব সময়। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, অর্থাৎ সব সময় এই নদ তুমি আমার মনে পড়ো বা তোমাকে আমি মনে করি। সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, সতত মানে সর্বদা বা সব সময়, তোমার কথা, কার কথা? নদের কথা, ভাবি এ বিরলে। বিরল মানে কি? বিরল মানে হচ্ছে নির্জন। নির্জনে বসে সবসময় আমি তোমার কথা ভাবি। কেন তোমার কথা ভাবি? কারণ আমি বসে আছি ফ্রান্সের ভার্সাই শহরে, এবং সেখানে বসে এই বাংলা মায়ের কপোতাক্ষ নদ যেখানে আমি বেড়ে উঠেছিলাম, আমি তো সেটাকে অনেক মিস করি। এই জন্যই আমি বারবার তোমার কথা ভাবি। যে মতে লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্র ধ্বনি, তব কলকলে জুড়াইয়ে কান আমি ভ্রান্তির ছলনে। আমরা একটা একটা করে ভেঙে ভেঙে আগাই। এই কবিতাটা না এভাবে না ভেঙে ভেঙে আগাইলে আমরা কিছুই বুঝতে পারবো না। যে মতি মানে হচ্ছে যেমন করে, লোক, মানুষজন, নিশার স্বপনে, নিশার স্বপনে মানে কি? নিশা মানে রাত, স্বপনে মানে তো স্বপ্নে, আমরা বুঝতে পেলাম মানে রাতের স্বপ্নে আর কি, ঘুমে আমরা যেই স্বপ্ন দেখি। যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি। এখানে মূলত বোঝানো হয়েছে মায়া মন্ত্রধ্বনি বিষয়টাকে, যেটা হচ্ছে মিথ্যা বা যেটা হচ্ছে ভ্রম, যেটার হচ্ছে বাস্তবে কোনো অস্তিত্ব নেই। ধরো স্বপ্নে আমি দেখছি আমি অটোরিকশা চালাচ্ছি, অটোরিকশা চালাতে চালাতে আমি কক্সবাজার চলে গেলাম, সেখান থেকে আমি চলে গেলাম বেলজিয়ামের ব্রাসেলসে, কিংবা আমি চলে গেলাম ক্যালিফোর্নিয়াতে। তো এটা তো আসলে স্বপ্নেই সম্ভব, বাস্তবে তো এটার কোনো ভিত্তি নাই। মানুষ যেমন স্বপ্নে এমন অনেক কিছু দেখে যেগুলোর কোনো বাস্তব অস্তিত্ব নেই, তেমনি আমিও কি করি, তব কলকলে জুড়াইয়ে কান আমি ভ্রান্তির ছলনে, তোমার যে কলকল বয়ে চলার শব্দ সেটাতে আমার কানটা আমি জুড়িয়ে ফেলি, কিন্তু এই পুরোটা আসলে একটা ভ্রান্তির ছলনা। কেন এটা ভ্রান্তির ছলনা? কারণ বাস্তবে এটা ঘটেনি। বাস্তবে এটা কিভাবে ঘটবে বলো? তিনি বসে আছেন ফ্রান্সের ভার্সাই শহরে, সেখানে বসে তিনি কপোতাক্ষ নদের কথা লিখছেন। এত এত কিলোমিটার দূরের এই যশোরের সাগরদাঁড়ির কপোতাক্ষ নদের কলকল বয়ে চলার শব্দ তো ফ্রান্সের ভার্সাইয়ে বসে শোনার কোনো যৌক্তিকতাই নেই। তাহলে মধুসূদন কেন লিখলেন এটার কথা? এবং তাই মধুসূদন বলছেন যে ভ্রান্তির ছলনে, অর্থাৎ আমি এটা যেন শুনতে পাই, কিন্তু বাস্তবে তো এটা আসলে এক্সিস্ট করে না। এরপরের লাইনে যদি আমরা যাই তখন আমরা দেখতে পাই যে বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে। এখন মাইকেল মধুসূদন দত্ত যেহেতু ইউরোপে ছিলেন, তিনি পৃথিবীর অনেক রকম নদ নদী দেখার সৌভাগ্য তার হয়েছে, কিন্তু কপোতাক্ষ নদের প্রতি তার যেই অগাধ এবং তীব্র ভালোবাসা, এটা আসলে কোনোটাই তাকে মেটাতে পারে নাই। কোনো নদ নদী ওই তৃষ্ণাটা মেটাতে পারে না। কেন এই কথাটা বলা হলো? এই কথাটা বলার মূল কারণ হলো, ধরো আমি যদি আমার নিজের ব্যক্তি জীবনের একটা স্টোরি শেয়ার করি, এটা আমি অনেক সময় আমার স্টুডেন্টদেরকে বলি। ধরো আমি গ্রামে গিয়েছিলাম, আমার দাদি মারা গিয়েছেন আজ থেকে অনেক বছর আগে। তো তিনি আমাকে একটা ডাল রান্না করে খাইয়েছেন। এখন সেই ডালটা তিনি খুব সুন্দর করে রাঁধতে পারতেন। আমি যদি একটা 5 স্টার হোটেলের কোনো একটা শেফের রান্না করা, যেই শেফ অনেক ভালো রাঁধুনি, রান্না করা ডাল খাই না কেন, আমার ওই দাদির রান্না করা ডালের মতো কি আর হবে? ওটা আমার জীবনে আর কখনোই আসবে না, কারণ তিনি তো আর পৃথিবীতে নেই। ওটার মধ্যে যে মায়া ছিল, স্নেহ ছিল, মমতা ছিল, সেটা তো সম্ভব নয় যেই ভালো রাঁধুনি বা যেই শেফকে আনা হোক না কেন। এই জন্যই বলা হচ্ছে কথাটা যে বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা একটু মেটে কার জলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। এখানে কবি জন্মভূমির স্তনে যেভাবে দুগ্ধ স্রোত বয়ে যায় সেভাবে তিনি কল্পনা করছেন যে এই মাতৃভূমি অর্থাৎ বাংলাদেশ, এখানে সেই দুগ্ধ স্রোতের ভূমিকাটা যেন পালন করছে কে? এই ভূমিকাটা পালন করছে এখানে কপোতাক্ষ নদ। আচ্ছা, আমরা এরপরে চলে যাই। আর কিহে হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়িরূপ কর তুমি। আচ্ছা, আমরা এই শেষ 6 লাইনে পরে যাব, আমরা 8 লাইন শেষ করলাম। সনেটের এই যে প্রথম 8 লাইন, একে বলা হয় ভাবের প্রবর্তনা। এটার মানে কি? ভাবের প্রবর্তনা। ধরো একটা বিষয় নিয়ে আমাদের কথা হচ্ছে, কপোতাক্ষ নদ নিয়ে কথা বলা হচ্ছে, এতক্ষণ ধরে এই টপিকটাকে একটা আবেশে আনা হলো বা এটাকে নিয়ে এতক্ষণ ধরে একটা পরিস্থিতি সৃষ্টি করা হলো বা স্মৃতিচারণ করা হলো। ভালো মতো বোঝো কথাটা। ধরো আমি একটা ব্যক্তিগত নয়, অবশ্যই ব্যক্তিগত না, মানে ধরো একটা উদাহরণ দিই মানুষের জীবন থেকে। ধরো কেউ হচ্ছে বিয়ের জন্য কাউকে মানে প্রপোজ করতে যাবে। এখন বিয়ের জন্য প্রপোজ করার আগে সে যেই কাজটা করবে, হয়তোবা অনেক তার গুণকীর্তন করতে পারে বা কেন তাদের সংসারটা একসাথে ভালো হবে, এরকম নানাভাবে এই বিবরণগুলো দিবে। এটাকে আমরা বলতে পারি প্রবর্তনা। এটা সে কোথায় দিবে? হতে পারে সেটা যিনি হচ্ছে পাত্র বা পাত্রী তাকেই দেবে কিংবা পরিবারকে দেবে। পরিণতিটা কি? পরিণতিতে হচ্ছে বিয়েটা হয়, তাই তো? বা এই মানে এটা যখন হচ্ছে একটা ফাইনাল ডেস্টিনেশনে গেল আর কি। এখন দেখো, ভাবের প্রবর্তনাতে এতক্ষণ ধরে কপোতাক্ষ নদ নিয়ে স্মৃতিচারণগুলো হচ্ছে। এবারে চলে আসবে যেই শেষ 6 চরণ, এটা ছিল কি প্রথম 8 চরণ, আর শেষ যেই 6 চরণ সেটাতে কি হয়? সেটাতে হয় ভাবের পরিণতি। হ্যাঁ, ভাবের পরিণতি। এটা হয় কখন? এটা হচ্ছে শেষ 6 চরণে হয় ভাবের পরিণতি। এবং এখানে আমরা একটা সংশয় দেখতে পাবো মাইকেল মধুসূদন দত্তের। এখানে তিনি বলছেন, আর কিহে হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়িরূপ কর তুমি। আমরা একটা একটা করে ভাঙাই কি বোঝাচ্ছে এটা দিয়ে। আর কিহে হবে দেখা যতদিন যাবে। এখন তিনি সংশয় প্রকাশ করছেন যে কপোতাক্ষ নদ, তোমার সঙ্গে কি আমার আর দেখা হবে? আর যতদিন যায়, প্রজারূপে রাজরূপ সাগরের দিতে। প্রজারূপে, ভালো মতো শোনো, প্রজারূপে অর্থাৎ এখানে তিনি কপোতাক্ষ নদকে কি বলছেন? কপোতাক্ষ নদকে এখানে তিনি বলছেন প্রজা। প্রজারূপে রাজরূপ সাগরের দিতে। এখানে রাজা তিনি কাকে বলছেন? রাজা তিনি বলছেন সাগরকে। প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়িরূপ কর তুমি। বাড়ি শব্দের অর্থ কি? বাড়ি শব্দের অর্থ হচ্ছে পানি। তাহলে এটার অর্থ কি দাঁড়ালো? দেখো, সব নদ নদী এগুলো কিন্তু গিয়ে সাগরে মেশে। তো কবি এমনভাবে বিষয়টাকে বর্ণনা করছেন যে কপোতাক্ষ নদ, তুমি যে সাগরে যে মিশছ, তো তুমি যদি হয়ে থাকো প্রজা, তবে রাজা হলো গিয়ে সাগর, আর সেখানে কর হিসেবে তুমি তাকে দিচ্ছ তোমার এই পানিগুলো।
প্রজারূপে রাজরূপ সাগরেরে দিতে বাড়িরূপ কর তুমি। বাড়ি শব্দের অর্থ কি? পানি। কর মানে কি? ট্যাক্স দেওয়া, যেটা ট্যাক্স কাকে দেয়? সরকারকে দেয়, রাজাকে আগেকার দিনে দেওয়া হতো। সেই করের কথা বা ট্যাক্সের কথাই বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে শখে সখারিতে। এ মিনতি, মিনতি শব্দের অর্থ কি? রিকোয়েস্ট করা বা অনুরোধ করা। গাবে, গাবে মানে হচ্ছে গাইবে, গান গাওয়ার কথা বলা হচ্ছে। গাবে বঙ্গজ জনের কানে শখে সখারিতে। গাবে বঙ্গজ জনের কানে শখে সখারিতে মূলত বোঝানো হচ্ছে এখানে যে বাংলার মানুষের কাছে তুমি আমার কথাটা একটু পৌঁছে দিবে। আমার কোন কথাটা পৌঁছে দিবে? এই মানুষটা যে হচ্ছে এ প্রবাসে মজি প্রেম ভাবে, এ প্রবাসে, সে তো প্রবাসে আছে, ফ্রান্সে রয়েছে, মজি প্রেম ভাবে। মজে যাওয়া মানে কি? যেমন প্রেমে মজে যাওয়া, সে একদম বুধ হয়ে গেছে, এমন। এ প্রবাসে মজি প্রেম ভাবে, সে তো বাংলার প্রেমে, কপোতাক্ষ নদের প্রেমে একেবারে বুধ হয়ে আছে। তো এই প্রেমে যে বুধ হয়ে আছে সেখান থেকেই বলছে মজি প্রেম ভাবে লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। যে তোমার নাম যে বাংলার সঙ্গীতের মধ্য দিয়ে এভাবে কবিতার মধ্য দিয়ে স্মৃতিচারণ করে যেভাবে স্মরণ করছে যে মানুষটা, আমি মধুসূদন, তুমি আমার কথাটা একটু পৌঁছে দিও বাংলার মানুষের কাছে। এটাই তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট। এই হলো কি আমাদের কবিতাটা। এখন এই কবিতায় আমরা দুটো জিনিস নিয়ে একটু আবার খেয়াল করি। প্রথমটা ছিল ভাবের প্রবর্তনা, প্রথম 8 লাইন। শেষ 6 লাইনে আমরা যাই ভাবের পরিণতিতে। সনেটের মাঝে কিছু অন্তমিল থাকে, এই কথাটা আমরা অনেকেই শুনেছি বা আমরা অনেকে আমাদের টিচারদের কাছেও শুনে থাকতে পারি। এখানে একটা অন্তমিল রয়েছে, এটা আমরা অনেকেই পড়েছি, কিন্তু অন্তমিলটা হয়তো বা আমরা এখানে বুঝতে পারিনি। অন্তমিলটা কি, চলো আমরা দেখি। আমি এবারে সবাইকে একটু বলবো বইটা একটু হাতে নিতে। আমরা যদি বইটা হাতে না নিই তাহলে আমরা এই অন্তমিলটা আসলে বুঝতে পারবো না। অন্তমিল বলতে মূলত বোঝানো হয় সনেটের যে একটা লাইনের শেষ যেই অক্ষরটা সেটা আসলে কি। অন্ত মানে শেষ, শেষের যে মিলটা। যেমন ধরো সতত হেন তুমি পর মোর মনে নে, পরেরটা দেখো লে, নে, লে, নে, লে, এভাবে মিলছে না? আমি ধরলাম নে মানে হচ্ছে ক আর লে মানে হচ্ছে খ। আবার বলি, নে মানে হচ্ছে ক, লে মানে হচ্ছে খ। তাহলে কি হয়? ক খ নে লে, নে লে, আবার ক খ নে লে, আবার ক খ, লাস্টে আসলো লে নে, তাহলে কি হয়ে যাবে? খ ক।
এটাই হচ্ছে আমাদের অন্তমিলের কথা যা সব জায়গাতে বলা হয়ে থাকে। আবার বলছি, নে সমান সমান ধরো ক, লে সমান সমান ধরো খ। এখন মিলাও, নে লে ক খ, নে লে ক খ, নে লে ক খ। শেষে এসে আর নে লে নাই, হয়ে গেছে লে নে, তাহলে হয়ে যাবে ক খ খ ক। তাহলে কি হয়? ক খ ক খ ক খ খ ক, এটা। আর শেষেরটা কি? শেষেরটা হচ্ছে বে তে, বে তে, বে তে। ধরলাম বে সমান সমান গ, তে সমান সমান ঘ, বে তে গ ঘ, বে তে গ ঘ, বে তে গ ঘ। এই হলো গিয়ে আমাদের কপোতাক্ষ নদ কবিতার আদ্যপান্ত। এবারে কপোতাক্ষ নদ থেকে আমাদের কি ধরনের প্রশ্ন এসে থাকে সেটা একটু মাথায় রাখতে হবে। কপোতাক্ষ নদ নিয়ে মূলত আমাদের প্রশ্ন আসে এই যে স্মৃতিকাতরতার আবরণে তার যে দেশপ্রেম, এটার কথাই আসে। কারণ এখানে ধরো আমি তোমাদেরকে একটা বাস্তব উদাহরণ দিয়ে দিচ্ছি, এই উদ্দীপকটা বলার পরে আমি আশা করি তোমরা যে ধরনের উদ্দীপকই আসুক না কেন সেটা উত্তর করে আসতে পারবে ইনশাআল্লাহ। ধরো একটা উদাহরণ দেওয়া আছে, দুইটা ক্যারেক্টার, একজনের নাম হচ্ছে শাকিল, আরেকজনের নাম হচ্ছে সিয়াম। সো শাকিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, সিয়াম ধরলাম আইইউটি থেকে পড়াশোনা করেছে। তো শাকিল এ দেশেই থাকতে চায়, সে সরকারি কিংবা বেসরকারি চাকরি বা উদ্যোক্তা হয়ে দেশেই থাকতে চায়, কিন্তু সিয়াম বিদেশে পাড়ি জমাতে চায় তার পড়াশোনা শেষ করে। পড়াশোনা শেষ করে সে বিদেশে পাড়ি জমায় এবং সেখানে যাবার পর সিয়ামের মনটা আনচান করে দেশের প্রতি। এখন ধরো এই যে সিয়ামের যে ক্যারেক্টারটা, এইটাকে মাইকেল মধুসূদন দত্তের সঙ্গে তুলনা করা শুরু করবে, এইটাকে ঘিরে নানা রকম প্রশ্ন আসবে। শুধু এই দেশপ্রেম যেটা হচ্ছে তিনি ওখানে বসে অনুভব করেছেন, কপোতাক্ষ নদের জন্য তার বুকটা কেঁদেছে, এইটা যদি একটু মাথায় রাখতে পারো তাহলেই হয়ে গেল, that's it. So Kapotaksha নদ নিয়ে এতটুকুই থাকলো প্রশ্ন। এরপরেও যদি কারো মনে কোনো প্রশ্ন থেকে থাকে সেটা তোমরা কমেন্টে করতে পারো, আর ডিটেইলসে কিছু লিঙ্ক টিঙ্ক আছে, যুক্ত হয়ে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবার সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। পরবর্তীতে কোনটা ক্লাস দেখতে চাও ওটা একটু কমেন্টে জানায় দাও, তাহলে আমার জন্য সুবিধা হবে তোমাদের জন্য কোন কোন ক্লাস বানাবো সেটা একটু মাথায় রাখতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।